আমার সকল বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আজকে একটা নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে চলেছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। আর কি বলো তো, আমাদের এখানে না অতটা ঠান্ডা পড়েনি, ঠান্ডা আছে, ঠান্ডা নেই তা না, কিন্তু অতটা ঠান্ডা নেই। যাই হোক, সকাল সকাল স্নানটা করে নিলাম, এটা বিশাল বড় কাজ এই শীতকালের দিনে। তো সেই জন্য একটু শ্যাম্পু করেছিলাম, তো সেই জন্য একটু সিল্ক অ্যান্ড শাইন লাগাচ্ছি। আর সকালবেলা এই চানটা করে থাকলে না আর কোনো পিছু টান থাকে না, মনে হয় যেন সব কাজ করবো, চানটা আগে করে নিই। তো সেই জন্য আজকে সকাল সকাল চানটা করে নিলাম। সোনামার বাবা গেছে একটু কিষান মান্ডি বাজার, মাছ এসব আনতে, সোনামা উঠে গেছে। তো আমি এই জন্য সকাল সকাল একটু স্নানটা করে নিই, এরপর রান্না, সংসারের কাজ একটার পর তো একটা লেগে থাকে সারাদিন। আর এখন ছোটো দিনের বেলা কখন যে কাজ করছি, কখন যে টাইম পেরিয়ে যাচ্ছে নিজেই বুঝতে পারছি না। মানে আদার্স কাজ কিছু হচ্ছে না, রান্না বান্না, সোনামাকে খাওয়ানো দাওয়ানো এসব ছাড়া। যাই হোক, আমি চুল টুল আঁচড়ে একবারে রেডি হয়ে নিচ্ছি, কারণ এরপর রান্নাঘরে ঢুকলে আবার রান্নাঘর থেকে যে কখন বার হবো তাও জানি না। কারণ বার হতে হতে সোনামা চান করা খাওয়ানোর টাইম হয়ে যায়, সেটা আবার করতে হয়। তো যাই হোক, চলো তোমরা আমার সাথে থেকো, পুরোটা পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি দেখো, ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর এদিকে বাগান থেকে একটু শসা, উচ্ছে, পুঁই মিটুরি সব আনা হয়েছিল। শসাটা খুব কাঁটা ছিল বলে হাত দিতে পারছিলাম না। এগুলো সব সোনামার বাবাই লাগিয়েছে সবজিগুলো। তো পুঁই মেটুরি চচ্চড়ি রান্না করব।
কি এনেছে দেখ বাবা,
এই বাবু কি কিনেছি?
কি রে মাথাটা কই?
মাথাটা ছেড়ে ই করতে হয় না।
কই না তো, কটা এনেছো?
হুম, মাথাটা ঠিক।
চারটে।
হুম
ই আরে বাবা কি এনেছে দেখ,
কই
কি এটা?
আরেকটা কি? আমি আজকে এটা মজা করে খাবো।
মজা করে কিরম করে মজা করবি? ক্যারট বসাও, ক্যারট।
হ্যালো
ক্যারট মানে গাজর। এখান এই সবজি থেকে গাজর তোলো। তাকাও এইদিকে, এখান থেকে কোথায় গাজর রয়েছে, গাজরটা তোলো। গুড, বসাও, সেখানে বসাও।
হুম হুম।
গুড। এরপর তুমি তোলো টমেটো। টমেটো কোথায় আছে?
কালকে তিরিশ টাকা ফেরত দিয়ে গেছিল।
না, টমেটো কই?
এই তো
টমেটো। গুড,
হুম হুম।
টমেটোটা বসাও টমেটোর জায়গায়। গুড। এরপর তুমি নাও, সরে এসো, আমার কাছে এসো।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য গতকাল দিতে পারলে ভালো করে ইয়ে করতে পারতাম।
এরপর তুমি নাও ব্রিঞ্জাল। ব্রিঞ্জাল মানে, ব্রিঞ্জাল মানে
কুমড়ো মানে
দেখো ব্রিঞ্জালের ছবি, ব্রিঞ্জাল,
এই সকালে ছ সাতটায় উঠলাম, ঘুম থেকে কাজ ছিল নিয়ে এলাম, বাজার টাজার করলাম, বাড়ি এলাম।
ব্রিঞ্জাল, ব্রিঞ্জাল, ব্রিঞ্জাল মানে বেগুন। কই? দাঁড়াও বটিটা সরাই। বেগুন কই? বেগুন,
এবার এই পুজোটা করবো, করে দিয়ে তারপরে খাবার আবার।
বেগুন, গুড, বেগুন বসাও। দেখো ব্রিঞ্জাল বেগুনে বসাও।
হ্যাঁ
এই যা উল্টে গেল।
কোথায় বললে হবে, পিপি আছে ফার্স্ট সকালে পিপি আছে,
বেগুনে ব্রিঞ্জাল বেগুনে ঠিক বসিয়েছে, ব্রিঞ্জাল বসে গেছে, টমেটো বসে গেছে, গাজর বসে গেছে, তাই তো?
লুচি কাঁটারে আবার কালকে লুচি হওয়ার কথা আছে, হয় পালা নিয়েছে, ফেলুন পালাটা ফেলুন করে না বড় করে নিয়েছে, এর সঙ্গে জামার অশান্তি হচ্ছে,
এরপর পামকিন, পামকিন মানে
কুমড়ো
কুমড়ো কই?
সেই জন্য কথা সসপ্যানটা ধুয়ে দিয়ে জানে নাকি গো?
কুমড়োটা বাইরে আছে। ও কোনটা কুমড়োটা হাতে দেখাও তাহলেই হবে। অত বড় কুমড়োটা তুমি বসাতে পারবে না, কুমড়োটা হাতে দেখাও।
সংসারে জড়িয়ে গেলে
ওটা কুমড়ো তো ঠিক আছে, ওইটা ওখানে বসে গেল। এরপর তুমি পটেটো নিয়ে এসো। পটেটো, পটেটো মানে
পাতাটা মানে কি? পাতাটা মানে
ওই সকালে দেরি হতো আর একটু আর একটু আগে পালা নিয়ে জমি একদিকে জমি আছে সেটা বাধা দিয়েছে, আবার ও বর বেলুন চলে গেছে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি তখন আগে বাড়ি ঘর করেছে, এখানে ঠাকুরটা বেলায় অতটা মাথা ঘামাচ্ছে নিয়ে না এইসব হচ্ছে।
পটেটো, পটেটো মানে কই আলু কই? গুড,
দিয়ে পার্টিতেও বলেছে বলেছে এক এক নিচে বসা হলো, দিয়ে বলেছিল জমিটা ওদেরকে দিয়ে দেবে, দিয়ে তারপর আবার বলছে না জমি দেবো না, ঠাকুর পালা করতে যা টাকা লাগে দেবো, আর
আলু বসা, গুড। এরপর পিস, পিস মানে মটরশুঁটি, মটরশুঁটিটা ফ্রিজে আছে।
পাঁচ হাজার ছ হাজার, আর যদি তোমরা না করো তাহলে আমি ঠাকুর বরবেলুন নিয়ে চলে যাবো।
ক্যাবেজ মানে বাঁধাকপি, বাঁধাকপিটাও ফ্রিজে আছে।
আর দেখো মটরশুঁটি নিয়ে বসে পড়েছে। মটরশুঁটি খেতে খুবই ভালোবাসে, মানে প্রচণ্ড পরিমাণে। ওর বাবা এক কেজি আনলে পাঁচশো মনে হয়, পাঁচশোর ওপরে ওই একা শেষ করে দেয়। তো মটরশুঁটি খাচ্ছে। এদিকে আমি এগুলো সবজিগুলো ঢুকিয়ে নিই, তারপরে রান্না বান্না আছে এখনও অনেক দেরি হয়ে যাবে না হলে। আর এতটাই শীত পড়ে গেছিলো, আবার সোয়েটারটা পরে নিতে হয়েছিলো স্নান করার পর। যাই হোক চলো আমি এদিকে রান্না করছি। এদিকে আমি চিংড়ি মাছটার একটু মালাইকারি নয়, একটু মানে নারকেল ছাড়া মালাইকারি আর কি করেছি, নারকেলটা ছিল না সেই জন্য নারকেল ছাড়া মালাইকারি করেছি। চিংড়ি মাছটার বড় মাছগুলোর একটু ঝোল করব, পুঁই মেটুরির চচ্চড়ি করব। তো যাই হোক এদিকে দুধ বসিয়েছিলাম, দুধটা বসালেই আমার একদম মনে থাকে না জানো, দুধ বসালেই দুধ পড়ে যায়। আর এদিকে মাছটা ভাজছি, মাছের ঝোল করব। এদিকে পুঁই মেটুরিটাও সিটি মেরে দিয়েছি, পুঁই মেটুরি চচ্চড়ি করব। যাই হোক একে একে রান্না হোক, তারপর আবার সোনামার চান আছে। আর ওইদিকে না এক গাদা ছাদে সব মেলা আছে, চলো দেখাই। দেখবে গোটা ঘর মানে ঘরগুলো সব ফাঁকা হয়ে গেছে, মানে খাটগুলো আর কি। এদিকে তো খাটে সব কিছুই তুলে দিয়েছি, ছাদে রোদে দিয়েছি। আর ওই ঘরে শুধু তোষকটা তুলেছি, গদিটা তুলতে পারিনি, যা ভারী। আর বাবা ছিল বলেই তাই সম্ভব হয়েছে, বাবা না থাকলে আমার একার দ্বারাই এতটা সম্ভব হতো না। বাবাও আর কি প্রচুর হেল্প করেছে। তারপরে এদিকে সব কিছু নিয়ে চলে এলাম, কারণ খাবার পর নিয়ে আসতে খুব কষ্ট হয়, সেই জন্য নিয়ে চলে এসে বিছানা চাদরগুলো পেতে দিচ্ছি। দু ঘরে দুটো বিছানা চাদর, তোষক সমস্ত কিছু পাতা হয়ে গেছে। এরপর বিছানা চাদরগুলো পেতে নিয়ে খাটটা রেডি করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর তোমাদের এক কমেন্টের অপেক্ষায় আমি সবসময় থাকি আর আজও থাকবো। প্লিজ বন্ধুরা একটা কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, ভালো থেকো, তোমরাও সুস্থ থেকো। তোমাদের কামনায় যেন আমরাও ভালো থাকি, আমরাও সুস্থ থাকি, ব্যাস এটুকুই চাই, আর কিছু চাই না। তোমাদের সাপোর্টটা বিশেষ করে চাই, কারণ তোমাদের একজনের সাপোর্টও আমার দরকার, বুঝলে? যাই হোক চলো আর বেশি কথা বলবো না, ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।